মেহেরপুরে চৈত্র সংক্রান্তি ও বাংলা নববর্ষ উদযাপন উপলক্ষে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরের দিকে মেহেরপুর জেলা প্রশাসনের উদ্যোগে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এ প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক সিফাত মেহানাজের সভাপতিত্বে প্রস্তুতি সভায় অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক তরিকুল ইসলাম, জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা শামিউল হক, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তার মোর খায়রুল ইসলাম, গাংনী উপজেলা নির্বাহী কর্মকর্তার প্রীতম সাহা, মুজিবনগর উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট নাজমুস সাদাত মুক্ত, জেলা শিক্ষা অফিসার হয়রত আলী, জেলা প্রাথমিক শিক্ষা অফিসার রুহুল আমিন, স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডা আঞ্জুমান আরা, জেলা তথ্য অফিসার আবদুল্লাহ আল মামুন, উপানুষ্ঠানিক শিক্ষা অধিদপ্তরের সরকারি পরিচালক সুরুজুজ্জামান, জেলা শিশু বিষয়ক কর্মকর্তা আয়ুব হোসেন, প্রতিবন্ধী বিষয়ক কর্মকর্তা তুলসী কুমার পাল, জেলা খাদ্য কর্মকর্তা এম এম ইকবাল হোসেন, মেহেরপুর জেলা ইসলামিক ফাউন্ডেশন এর উপ পরিচালক সিরাজুম মনির, জেলা ক্রীড়া অফিসার আরিফ আহমেদ, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জেলা প্রশিক্ষণ কর্মকর্তা শামসুল আলম, জেলা কৃষি বিপণন কর্মকর্তা তরিকুল ইসলাম, মেহেরপুর জেলা সমাজসেবা অধিদপ্তরের রেজিস্ট্রেশন কর্মকর্তা কাজী আবুল মুনসুর, জেলা মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক নাসিমা খাতুন, সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা মীর জাকির হোসেন, আমঝুপি আলিম মাদ্রাসার সুপার মাহবুবুল আলম উপস্থিত ছিলেন। এছাড়াও পলাশীপাড়া সমাজ কল্যাণ সমিতির নির্বাহী পরিচালক মোশাররফ হোসেন, সন্ধানী সংস্থার নির্বাহী পরিচালক আবু জাফর, ব্রাকের জেলা কোঅর্ডিনেটর মনিরুল ইসলাম, জেলা বিএনপির সদস্য Ilias Hossain, Ansarul Haque, M A K Khairul Bashar প্রমুখ উপস্থিত ছিলেন। Mujibnagar Khabor নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহিদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.